হ্যালো ফ্রেন্ডস, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি, অন্তত ব্লগ করার মতো ভালো আছি, তাই ব্লগটা শুরু করেছি।
আজকে আমি তোমাদের মন ভালো রাখার বা মন পজিটিভ রাখার কয়েকটা টিপস আজকে কাজের মধ্যে দিয়ে শেয়ার করব। প্রথম কথা বলি যে আমাদের দিনটা যাতে ভালো যায় বা দিনটা যাতে আমরা ঠিক করে আমাদের মনের মতো করে কাটাতে পারি বা অন্তত মনে হয় যে একটা হ্যাপি দিন আজকে আমি কাটালাম, তার জন্য ফার্স্ট কাজটা যেটা আমাদের করা উচিত সেটা হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমরা অনেক সময় কি করি, বিছানাটা যেমন আছে তেমনই ফেলে রেখে অন্য কাজে লেগে পড়ি, কারণ হয়তো অন্য কোনো কাজ বেশি দরকার, বেশি প্রয়োজন, সেই জন্য। মানে ধরো রান্না করাই ধরো না কেন, বা উঠে আমরা মোটমাট কথা চলে যাই। এর প্রধান কারণ তো হচ্ছে হয়তো লেট রাইজার, যেহেতু লেট হয়ে গেছে উঠতে সেই জন্য আমরা অন্য কাজ যেটা খুবই দরকার এখন সেটা করতে যাই। কিন্তু একটুখানি সময় বার করে, মানে এক থেকে দু মিনিট সময় বার করে নিয়ে আমাদের যে বেডটা সেটাকে কিন্তু একটু অর্গানাইজ করে যদি আমরা যেতে পারি তাহলে আমাদের ব্রেন একদম ক্ল্যাটার ফ্রি হয়ে যায় সকালবেলায়, মনে হয় যেন সব কাজ আমার ঠিকঠাক করে এগোচ্ছে। তো সেই কারণে সকালবেলা উঠেই বিছানাটা গুছিয়ে আর আশেপাশের যা জিনিসপত্র রয়েছে বেডের সেগুলোকে একটুখানি ডাস্টিং ক্লিনিং করে একটু হল হালকা হালকা করে গুছিয়ে দিলে কিন্তু প্রতিদিন যদি এইভাবে গোছাতে পারি তাহলে প্রতিদিন খুব বেশি গোছাতে হয় না, হালকা হালকা করে একটু গুছিয়ে দিলে বা একটু ডাস্টিং ক্লিনিং করে দিলেই হয়ে যায়। আর এটা যদি আমরা করে নিয়ে বেরোতে পারি
দিনের অন্যান্য কাজগুলো শুরু করার আগে, তাহলে কিন্তু আমাদের ব্রেনের সাথে সাথে আমাদের শরীরও অনেক অ্যাক্টিভ থাকে। আর তাছাড়া যেটা বললাম যে আশেপাশের যে জিনিসপত্র রয়েছে সেগুলোকে যদি একটু অর্গানাইজ করে দিতে পারি, ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে রেখে যেতে পারি, তাহলে মাথার মধ্যে অনেকটা চাপ থাকে না যে আমি রান্না করে আসার পর আমাকে আবার এইগুলো গোছাতে হবে, বা আমি যখন রান্না করে আবার ঘরে আসব তখন কিন্তু আমাকে আবার এই কাজগুলো করতে হবে বা ঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন দেখব না। এই কারণেই কিন্তু আমাদের ব্রেনটাও কীরকম একটা হ্যাপাজার্ড হয়ে থাকে। তো সেই কারণে বলবো যে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে ফার্স্টেই এক থেকে দু মিনিট বার করে বিছানাটা গুছিয়ে নেওয়া দরকার। আরেকটা যে কাজ আমরা করি আর কি, আমরা ভুল করি, হয়তো আমরা জেনে বুঝেও ভুল করি, সেটা হচ্ছে আমরা যে টাইমে অ্যালার্ম দিই সেই টাইমে কখনোই আমরা উঠি না ঘুম থেকে। অ্যালার্মটা হয়তো দিয়ে রাখলাম ছটার সময়, তো আমরা কি করি, ওই উঠেই অ্যালার্মটাকে বন্ধ করি বা স্নুজ করি, যাতে সে আবার দশ মিনিট পর আরেকটা অ্যালার্ম পড়ে বা পরে আরও অ্যালার্ম সেট করে রাখি সেই সময় যাতে আবার অ্যালার্মটা হয় এবং আমরা উঠি।
এরকম একটা আমাদের ব্রেন আগের থেকেই হয়ে থাকে, যাতে সকালবেলা উঠে আমরা ফার্স্ট অ্যালার্মেই না উঠতে পারি তার চেষ্টা আমরা করে রাখি। কিন্তু রাত্রিবেলা কিন্তু শোয়ার সময় আমরা সবসময় ভাবি কেন অ্যালার্মটা দিই, অ্যালার্মটা এই জন্যই দিই যে ঠিক ওই সময়ই যেন উঠতে পারি, তার জন্যই অ্যালার্মটা দিই। এবার সকালবেলা উঠেই কী করি, নিজের সাথে করা ফার্স্ট কমিটমেন্টটাকে ফেল করি। আমি বলবো যে আমরা তো এটা জেনে বুঝেই করি, মানে প্রথমেই ব্রেনকে আমরা এমন মেসেজ দিয়ে দিই যে সমস্ত কমিটমেন্ট রাখার কোনো দরকার নেই, প্রথম ভুল ওখানেই হয়ে যায়। তো আমরা চেষ্টা করব যে ছটায় যদি আমরা উঠতে না পারি, মানে যখনই উঠতে পারবো অনেস্টলি সেই টাইমেই অ্যালার্মটা আমরা সেট করব। তারপরে আস্তে আস্তে দশ মিনিট করে আমরা পিছিয়ে পিছিয়ে আরও আগে উঠতে পারি। কিন্তু ওই যে অ্যালার্ম বন্ধ করার অভ্যেসটা, এটা কিন্তু আমাদের নিজেদেরকেই একটুখানি আনসিস্টেমেটিক করে দিচ্ছে। তো যাই হোক, তো চেষ্টা করতে হবে, মানে আমি তো অন্তত এবার থেকে চেষ্টা করব একদম প্রথম অ্যালার্মেই ওঠার। তো অ্যালার্মগুলোকে চেঞ্জ করতে হলে অ্যালার্মগুলো চেঞ্জ করে দেবো, টাইমিংগুলো। তো দেখো আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেল, মোটামুটি ক্ল্যাটার ফ্রি হয়ে গেছে, তো দেখতেও ভালো লাগছে। এবার মাইন্ডটা একদম সেট হয়ে গেল যে যখন আমি ঘরে আসবো গোছানো ঘর পাবো। এরপরে যে হ্যাবিটটা আমাদের করা দরকার সেটা হচ্ছে গরম জল খাওয়া দরকার। এছাড়া একটা ড্রিঙ্ক আমরা খেতে পারি, যেমন ধরো এই যে আমি এখন জিরে দিয়ে একটা ড্রিঙ্ক বানিয়েছি, জলের মধ্যে জিরে ফুটিয়ে এরকম দেখো কালারিং একটা জল হয়ে গেছে, এর মধ্যে একটুখানি গুড় অ্যাড করে আমি চায়ের বদলে এই জিরে টি বলতে পারো, এই জিরে চাটা খেলাম। খেতে কিন্তু খুব ভালো, আর এটা আমাদের হেলথের পক্ষেও ভালো। মানে যারা ওজন কমাতে চাইছো বা ফ্যাট লস করতে চাইছো, ওজন কমানোর থেকে আমি বলবো ফ্যাট লস করা তাদের জন্য কিন্তু অনেক বেশি কাজে দেবে। তারপরে ফার্স্ট যে খাবারটা আমাদের খাওয়া উচিত, মানে ব্রেক ফার্স্টে, সেটা হচ্ছে ফ্রুটস। এটা হয়তো অনেকের কাছেই কীরকম অড লাগবে, এখনও লাগে, মানে এতদিন পরেও লাগে, যদিও যদি একটু ভালো করে ঘাটাঘুটি করা যায় তাহলে দেখতে পাবে যে আমাদের দিনের প্রথম খাবারটা অবভিয়াসলি ফ্রুট হওয়া দরকার। এবং যদি খেতে খুব একটা ভালো না লাগে তো কেটে নিয়ে সাজিয়ে এইভাবে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে খেতে পারো। আর একটা জিনিস যেটা আমাদের খাবারের মধ্যে অ্যাড করতে হবে সেটা হচ্ছে স্যালাড, টমেটো, শসা, গাজর এগুলো অ্যাড করতে হবে। আর প্রতিদিন ফলগুলোকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারো, একই ফল খেতে হবে এমন কোনো কথা নেই। আর একটা যেটা বড় জিনিস সেটা হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবল আমাদের খাবারে অবশ্যই অ্যাড করতে হবে। আর মনে করে যেটা করতে হবে একটুখানি এক্সারসাইজ, সেটা জিম হতে পারে, যোগা হতে পারে, বা নিদেন পক্ষে যেটা আমাদের একদম হাতের কাছে সেটা হচ্ছে হাঁটা। তো বিকেলবেলা হোক বা সকালবেলা হোক একটু হেঁটে নেওয়া। এইবারে বলবো আরও যে কাজটার মধ্যে আমাদের ইনভলভ থাকা উচিত সেটা হচ্ছে একটু গার্ডেনিং, একটু গ্রিনারি বা একটু প্রকৃতির মধ্যে একটু ঘোরাফেরা করা। সেটা ছাদে হতে পারে, বাগানে হতে পারে বা রাস্তায় হতে পারে, একটু নিজের সাথে সময় কাটানোর জন্য ঘোরাফেরা, এগুলো কিন্তু করা উচিত। আর একটা জিনিস আমি যেটা বলবো সেটা হচ্ছে যে কাজগুলো আমাদের ভালো লাগে, এক একজনের এক এক রকম হবি থাকে। কারো থাকে হবি যে বাচ্চাদের পড়ানো, বা নিজে ছবি আঁকা, বা কোনো ক্রিয়েটিভ কাজ করা, বা ক্রিয়েটিভ কাজ বলতে যেমন ধরো হ্যান্ডক্রাফট করা, ঠিক আছে, মানে যার যেটা ভালো লাগে, বা মিউজিক শোনা, বা গান গাওয়া, নাচ করা, হুম, রিসাইটেশন করা, যার যেটা ভালো লাগে সেই সমস্ত কাজে নিজেকে ইনভলভ করার জন্য চেষ্টা করা। এখানে যেমন দেখতে পাচ্ছ আমি একটা বাচ্চাকে শেখাচ্ছি,
শেখাচ্ছি মানে থেরাপি দিচ্ছি, অ্যাজ এ স্পেশাল এডুকেটার একটা স্পেশাল বাচ্চাকে থেরাপি দিচ্ছি। তো এটা আমার ভীষণ ভালো লাগে করতে, তাই এই এই কাজটার সাথেই যাতে আমি ইনভলভ থাকতে পারি আজীবন, তার জন্য আমি চেষ্টা করছি। আগে যেরকম আমি বিভিন্ন জায়গায় জব করেছি, এখন আবার নিজেই একটা প্রতিষ্ঠান খোলার চেষ্টা করছি। এরকমই নিজে যে কাজগুলো আমরা ভালোবাসি সেই কাজগুলোর উপরে জোর দেওয়া দরকার, কারণ সেই কাজগুলোই আলটিমেটলি আমাদের জীবনে অক্সিজেন দেয় এবং সেটা নিয়েই কিন্তু আমরা সারাটা জীবন আনন্দে কাটাতে পারি।
তো কিছু গুড হ্যাবিটস নিয়ে বলছিলাম, কিভাবে আমরা নিজেরাই নিজেদের কাজের মাধ্যমে নিজেদের অ্যাক্টিভ রাখতে পারি এবং পজিটিভ রাখতে পারি, হ্যাপি রাখতে পারি। তো কয়েকটা পয়েন্ট আমি বললাম, তো এইভাবে আমি ফলো করি বা ফলো করার চেষ্টা করব, তোমরাও কিন্তু এইভাবে ফলো করতে পারো। এছাড়া আরেকটা যেটা ভাইটাল পয়েন্ট আমি অ্যাড করতে চাইবো সেটা হচ্ছে অলওয়েজ যে কোনো পরিস্থিতিতে একটুখানি let it go করে দেওয়ার মানসিকতা রাখা দরকার। অর্থাৎ যা হয়েছে হয়েছে, চলো আবার শুরু করা যাক, বা আবার নতুন করে ভাবা যাক, বা কাল যা হয়েছে হয়েছে, আজ থেকে আবার নতুন স্টার্ট। এই যে একটা মানসিকতা, এটা কিন্তু সবসময় আমাদের ভীষণভাবে হেল্প করে পজিটিভ থাকতে এবং হাসি খুশি থাকতে, আর এছাড়াও হ্যাপি থাকতে। আর হ্যাপিনেস কিন্তু আমাদের শুধুমাত্র যে মন ভালো রাখে তা নয়, হ্যাপিনেসের সাথে সমস্ত কিছু ওতপ্রোতভাবে জড়িত। স্কিন বলো, হেয়ার বলো, ইমিউনিটি বলো, তাছাড়া অ্যাক্টিভ থাকার যে ক্ষমতা, তাও কিন্তু আসে ওই হ্যাপিনেস থেকে, ওই let go করে দেওয়ার একটা ক্ষমতা থেকে। তো প্রত্যেকটা দিনই নতুন দিন, প্রত্যেকটা দিনই আমরা সুন্দরভাবে বাঁচবো। এইভাবে যদি আমরা শুরু করতে পারি তাহলে কিন্তু আমরা অনেক বেশি হ্যাপি, অ্যাক্টিভ আর প্রাণবন্ত থাকবো। তো এই বলে আজকে ব্লগটা শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye, love you all.